নমস্কার বন্ধুরা, রুবিস কিচেন অ্যান্ড ব্লগসে সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আবারও চলে এসেছি নতুন আরেকটা রান্নার রেসিপি নিয়ে তোমাদের সাথে শেয়ার করব বলে। আজকে করব পালং শাকের পরোটা। আর দেখো, প্রথমে আমি পালং শাকগুলো ভালো করে ধুয়ে নিয়েছি। ধুয়ে একটু গরম জল করে নিয়ে পালং শাকগুলো আবারও একটু ভাপিয়ে নিলাম, নিয়ে আবারও সেকে পেস্ট করে নিয়েছি। আর শাকার সময় পেস্টটা আমি একদম ঠান্ডা করে তারপর কিন্তু পেস্ট করেছি, গরম পেস্ট করে নিই। তো গরম করলে একটা অ্যাক্সিডেন্টের ভয় থাকে, সেই জন্য ঠান্ডা করে করে নিয়েছি। আর এই দেখে দেখো, আমি পরোটা করব বলে প্রথমে আমি যেহেতু পাঁচজনের জন্য সেই জন্য পরিমাণ মতো আমি ময়দা দিয়ে নিয়েছি। আর তার উপরে দিয়ে নিয়েছি দু চামচ রিফাইন তেল, এক চামচ চিনি আর পরিমাণ মতন লবণ দিয়ে ভালো করে মেখে নিয়েছি। আর তারপরে আমি দিয়ে নিয়েছি পেস্ট করে রেখেছিলাম পালং শাকের, সেটা দিয়ে নিলাম। দিয়ে ভালো করে মেখে নেব। নিয়ে দু দশ মিনিট আমি রেস্টে রেখে দেবো। যেহেতু শক্ত করে মেখেছি, আর দশ মিনিট রেস্টে রেখে দিলে পরে ময়দাটা একটু নরম হয়ে আসবে আর বেলতে খুব স্মুথিভাবে বেলা যাবে, ময়দা কম লাগবে। এভাবেই আমি করেছি, আমি আমার মতনভাবে। তোমরা যদি পারো তোমাদের মতন করে নিতে পারো, কারণ আমি আমার মতন রান্নাটাই তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করি। আশা করি আমার রান্না তোমাদের ভালো লাগে, আর একটু কমেন্ট করে অবশ্যই জানাবে। আর আমার ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটুকু অল করে দেবে। কথা বলতে বলতে অনেকটা এগিয়ে গেছি। আমি পরোটাগুলো এক এক করে বেলে নিয়ে প্রথমে একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি গ্যাসের উপরে। গরম হয়ে গেলে এক এক করে আমি রুটির মতন করে ভেজে নেব। তারপরে আমি তেল দিয়ে ভেজে নেব। এখানে তোমরা ঘি ইউজ করতে পারো, আবার বাটার ইউজ করতে পারো। আমি এখানে রিফাইন তেল ইউজ করেছি। আর তোমরা এর সাথে চিকেন দিয়ে খাওয়া যাবে, মাটন দিয়েও খাওয়া যাবে, আর আলুর দম দিয়েও খাওয়া যাবে। যেহেতু শীতকাল, সেহেতু সব রকম সবজি দিয়ে এই পরোটাটা খাওয়া যায়। আর এই পালং পরোটা খেতে অসাধারণ হয় হয়েছিল। ওরা বলেছিল, ওরা খেয়েছিল, আমার তো ভীষণ ভালো লাগে। আমি মাঝে মাঝেই করে থাকি, আর মাঝে মাঝেই তোমাদের সাথে আমি শেয়ার করবো, তোমরা দেখতে পাবে অবশ্যই। আমি এখানে যেহেতু শনিবার ছিল সেজন্য নিরামিষ আলুর দম করেছিলাম, আর সাথে পায়েস করেছিলাম। তোমরা মিষ্টি দিয়েও খেয়ে নিতে পারো গরম গরম রসগোল্লার সাথে। কেমন হয়েছে অবশ্যই কিন্তু একবার কমেন্ট করে জানাবে। আজকে এই পর্যন্ত। আমার ভিডিও ভালো লাগলে পরে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে দেবে। কালকে আবার দেখা হবে নতুন একটা ভিডিও নিয়ে। টাটা।